Annur Online Media.
বিসমিল্লাহির রহমানির রহিম। আননূর ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আননূর ফাউন্ডেশন বাংলাদেশ একটি সেবামূলক প্রতিষ্ঠান। এর প্রতিষ্ঠা লগ্ন থেকে সর্বদা আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াবার চেষ্টা করে আসছি। বিশেষ করে যখন কোথাও বন্যা বা প্রচণ্ড শীত দেখা দিয়েছে, তখন আমাদের সাধ্যানুযায়ী সেখানকার অসহায় মানুষদের পাশে হাদিয়া নিয়ে হাজির হয়েছি। রোহিঙ্গা ট্র্যাজেডি, সিরাজগঞ্জ ও সিলেটের বন্যায় আমাদের যথেষ্ট ভূমিকা ছিল। কিছুদিন আগেও আমরা মিরপুর দক্ষিণ পীরের বাগে একদিনের ফ্রি চিকিৎসার আয়োজন করি। সেখানে প্রায় 250 জন অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা ও ঔষধ বিতরণ করেছি। এভাবে আননূর ফাউন্ডেশন সর্বদাই মানুষের সেবায় নিয়োজিত। তারই ধারাবাহিকতায় বর্তমানে ফাউন্ডেশনটি বানভাসীদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। পানি শুকিয়ে যাওয়ার পরেও তাদের পুনর্বাসন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। সে সম্পর্কে আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। যেমন গত 26, 27 ও 28 জুলাই আননূর ফাউন্ডেশন বাংলাদেশ নোয়াখালী জেলার সদর থানার রামকৃষ্ণপুর ও আমিন মার্কেট, বেগমগঞ্জ থানার মীর আলীপুর ও আমানতপুর এবং লক্ষ্মীপুর জেলার কমলনগর থানা সহ আশপাশের দুর্গত এলাকাগুলোতে 3 দিন ধরে রান্না করা মুরগির বিরিয়ানি সহ বিশুদ্ধ পানি, ঔষধ সামগ্রী ও কাপড় চোপড় বিতরণ করেছে। প্রতিদিন আমরা 1300-রও বেশি মানুষের কাছে এই হাদিয়া বা সহযোগিতা পৌঁছাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আপনারা শুনলে অবাক হবেন, আমরা এই ত্রাণ এমন স্থানগুলোতে বিতরণ করেছি যে স্থানগুলো বিগত এক মাস ধরেই প্লাবিত, কিন্তু কোনো সংবাদ মাধ্যমেও তা প্রচার হয়নি এবং কোনো ত্রাণ বা রান্না করা খাবারও সেখানে পৌঁছায়নি বলে আমরা জানতে পেরে সহযোগিতার জন্য সেই স্থানগুলোই নির্বাচিত করেছি। সেখানের পরিস্থিতি আমরা নিজেদের চোখে দেখেছি। কারো বাড়ি হাঁটু সমান পানি, আবার কারো কোমর সমান। কিছু ঘর তো এমনও ছিল যেগুলো সম্পূর্ণরূপে তলিয়ে গিয়েছে। এমন কঠিন একটা পরিস্থিতির মাঝে তারা বসবাস করছে। আমরা প্রতিটি ঘরে গিয়ে খোঁজ খবর নিয়ে তাদের হাতে খাবার তুলে দিয়েছি। তাদের মুখে তৃপ্তির হাসি ও দোয়া আমাদের কাজে নতুন প্রেরণা জুগিয়েছে। বিশেষ করে যারা বানভাসীদের পাশে দাঁড়াতে আননূর ফাউন্ডেশন বাংলাদেশকে আর্থিকভাবে সহায়তা করেছেন, তাদের জন্য বানভাসী মানুষরা অন্তরের গভীর থেকে দোয়া করেছেন। এই বন্যায় অনেকের ঘর বাড়ি ভেঙে গিয়েছে, গাছপালা এবং গবাদি পশুসহ আরও অন্যান্য সম্পদ বিনষ্ট হয়েছে। তাই এই ত্রাণ প্রদান কার্যক্রমের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনে কাজ করারও পরিকল্পনা করেছি। বিশেষ করে যাদের সুপেয় পানির কোনো সুব্যবস্থা নেই। প্রতিটি বাড়িতে আমরা একটি করে নলকূপ স্থাপন করার উদ্যোগ নিয়েছি, যাতে তারা বিশুদ্ধ পানির সুবিধা পায়। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের হাতে কিছু অনুদান এসে পৌঁছেছে। তবে সমাজের বিত্তবানদের সহযোগিতা পেলে আরও ব্যাপকভাবে এই কাজ করার সুযোগ পাবো ইনশাআল্লাহ। প্রতিটি নলকূপ স্থাপনের জন্য 9 থেকে 10 হাজার টাকা ব্যয় নির্ধারণ করেছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমাদের সকল মানবিক ভাই বোনেরা এই উদ্যোগে শরিক হবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, পানি মানুষের মৌলিক চাহিদা। এই পানি বিতরণ করা কেবল একটি সামাজিক দায়িত্বই নয়, বরং এটি একটি বড় ইবাদতও বটে। একটি সহিহ হাদিসে এসেছে, একজন পতিতা মহিলা একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়ে জান্নাতের অধিকারী হন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের উচিত মানুষের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। তাই আসুন আমরা সবাই মিলে এই মহান কাজে অংশগ্রহণ করি। আমাদের দান ও সহযোগিতা হয়তো কারো জীবনে নতুন আলো আনতে পারে। আমাদের এই সহযোগিতার কারণে হতে পারে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করার সৌভাগ্য দান করবেন। সুপ্রিয় দেশবাসী, আপনাদের অবগতির জন্য আরও জানাচ্ছি যে আমাদের সংগ্রহে রক্তদান করার মতো মাদ্রাসার ছাত্র ও শিক্ষক বৃন্দ রয়েছেন। ঢাকার মধ্যে আপনাদের কখনো রক্তের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এ ব্যাপারে আমাদের সাধ্যানুযায়ী আপনাদের সহযোগিতায় এগিয়ে আসবো ইনশাআল্লাহ। পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি। আবারও বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।